বজ্রপাতে মৃত্যু, এটা কি অভিশপ্ত মৃত্যু নাকি শহীদের মৃত্যু? প্রচুর কি বজ্রপাত হচ্ছে, যেমন কি গতকালকে আপনার কি রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, যেমন বজ্রপাত তেমন বৃষ্টি। অবশ্য বজ্রপাত পড়ারও কিন্তু ভিন্ন ভিন্ন কারণ আছে। সব রাষ্ট্রে কিন্তু বজ্রপাত হয় না, আপনি খেয়াল করবেন, সকল এলাকাও কিন্তু বজ্রপাত হয় না। তো এই বজ্রপাত কেন হচ্ছে এই বিষয়টা একটু আগে বলে নেই। তারপর হচ্ছে বজ্রপাতে কোনো ব্যক্তি যদি মারা যান, সে কি অভিশপ্ত মৃত্যু নাকি শহীদের মৃত্যু? যেমন আমাদের সমাজে একটা কথা আছে যে ওর উপর আল্লাহ ঠাডা ফেলুক। বজ্রপাতের আরেকটা গ্রামীণ শব্দ কি ঠাডা। তো ঠাডা পড়ে কোনো ব্যক্তি মৃত্যু, অনেকেই ভাবে এটা গজব পড়েছে তার উপরে। ঠাডা মানে হচ্ছে গজব, তার মানে হচ্ছে বজ্রপাত কারোর উপর পড়লে কেউ কেউ ভেবে থাকেন অভিশপ্ত মৃত্যু, আল্লাহ তার উপর গজব নাজিল করেছেন, এ ব্যক্তি ভালো মানুষ ছিল না। আবার অনেকে বলে থাকেন এটা নাকি শহীদি মৃত্যু। এখন বজ্রপাতটা হয় কেন? বজ্রপাত হওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী, নিজেদের হাতের কামাই। আমার রব্বি কারীম তিনি বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার রব্বুল আলামিন তিনি বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত কিছু দুর্ঘটনা আছে, যত বজ্রপাত আছে, যত বড় ধরনের তোমাদের উপর শাস্তি আছে, সব তোমাদের নিজের হাতের কামাই, নিজেদের হাতের কামাই, নিজেরা করেছেন, আপনারা করেছেন। কারণ হলো আপনারা যদি, যেমন দেখুন ইস্ট ইন্ডিয়া, আপনার লন্ডনের ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে আপনার বেশ কিছু পিলার, আপনারা শুনেছেন না যে পিলার আছে বাংলাদেশে, পিলার আছে বিভিন্ন জেলায় পিলার। এই পিলারটা বেশি হচ্ছে আপনার ওই সৌরজগতের সাথে পিলারের একটা ইন্টার রিলেশন আছে। ওই পিলার এক ধরনের চুম্বক জাতীয় এমন কিছু এটার মধ্যে এলিমেন্টস আছে, এই এলিমেন্টসটা আপনার বজ্রপাতটাকে টেনে অ্যাবজর্ব করে নেয়। কিন্তু সেই পিলার বাংলাদেশ থেকে অনেকে উঠিয়ে বিক্রিও করে দিয়েছে, হাজার কোটি টাকা বিক্রি করেছে। এরকম ইতিহাস কিন্তু আমরা শুনেছি। তার মানে হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ যেটা বলেছে তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এই বজ্রপাত বেশি পরিমাণ হওয়ার পিছনে এটা একটা বড় কারণ। আবার বজ্রপাত বেশি পরিমাণ হওয়ার পিছনে অনেক আউলিয়া কেরাম, আল্লাহর অলিগণ, মুমিন বান্দারা এটা বলেছেন, যেই এলাকাতে পাপের সংখ্যা যত বেশি সেই এলাকাতে বজ্রপাতের সংখ্যা তত বেশি। আপনি খেয়াল করবেন, ঢাকাতে যেই পরিমাণ বজ্রের সাউন্ড হয়, গ্রামে গেলে অত পরিমাণ সাউন্ড পাবেন না, প্রচুর পরিমাণে। কারণ এই পাপের নগরী কিন্তু এখন ঢাকা হয়ে গেছে। আমরা অন্যের প্রতি জুলুম করি, অন্যকে ঠকাই, অধীনস্থ মানুষের সাথে খারাপ আচরণ করি, প্রতারণা করি, সিন্ডিকেট করি। আমরা কি করি? মাল মজুদ রাখি, আমরা ফরমালিন মিশাই, উচ্চ দামে মাল বিক্রি করি। এ ধরনের হাজার অপরাধ এই শহরে যা হয়, গোটা গ্রামগুলোতে কিন্তু সেই পরিমাণ হয় না। তো যাই হোক, বজ্রপাত কেন হয় স্পষ্ট করলাম। এবার আসুন, বজ্রপাতে যদি কেউ মারা যায়, এটা কি স্বেচ্ছায় তিনি কি মারা গেছেন?
তিনি যে ওই সময় মারা যাবেন বা ওই মুহূর্তে বজ্রপাত তার উপর হবে, এটা কতটুকু সত্য? এখন আপনি খেয়াল করবেন, বিশ্বনবীকে বলেছে সাবআ, সাত ব্যক্তি মৃত্যু, সাত ধরনের মৃত্যু শহীদই সমতুল্য। কোনো ব্যক্তি পেটের পীড়ায় যখন কি মারা যায়, মান মাতা, তিনি যদি তার পেটের পীড়ায় মারা যায় এটা শহীদি মৃত্যু। কেউ যদি আগুনে পুড়ে মারা যায় এটা তার শহীদি মৃত্যু। কেউ যদি ছাদের উপর থেকে হঠাৎ করে পড়ে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, এটা শহীদি মৃত্যু। কিন্তু সাত শ্রেণীর মধ্যে দুর্ভাগ্যজনকভাবে বজ্রপাতে মৃত্যুবরণকারীর নাম নেই। তার মানে হচ্ছে যারা বলে থাকেন বজ্রপাতে মৃত্যুবরণ করলে শহীদি মৃত্যু, এটাও সঠিক না। বজ্রপাতে মৃত্যুবরণ করলে শহীদি মৃত্যু নয়। আবার যারা এটা বলে থাকেন এই যে বজ্রপাত বর্তমানে প্রচণ্ড পরিমাণ হচ্ছে, এই বজ্রপাতে কোনো ব্যক্তি মারা গেলে সে গজবই মৃত্যু হলো অথবা ভয়ঙ্কর পাপিষ্ঠ বলে এটাকে মারা যাচ্ছে, এটাও সঠিক না। দুটাই কিন্তু ওই মানুষটার উপরে কি মানে কি দেওয়া হবে, তুহমত দেওয়া হবে। তাহলে কারণ কি? এবার আসুন, রাহাল মাউত, বিশ্বনবী বলেছেন যে হঠাৎ মৃত্যু বরণকারী ব্যক্তি অনেক সুখী ব্যক্তি, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির উপর আল্লাহ আসান করে দিবেন। তার মানে রাহাল মৃত্যু, যে দ্রুত অথবা হঠাৎ মৃত্যু ব্যক্তির জন্য খারাপ নয়, এটা ভালো, কারণ সে একসাথেই আল্লাহর দাগে চলে গেলেন। অতএব এটা হঠাৎ মৃত্যুরই অংশ। আমরা কোনোদিন কোনো ব্যক্তির উপর এই তুহমত যেন না দেই। কোনো ব্যক্তি যদি বজ্রপাতে অথবা গজবে বা যেটা বাংলায় বলে থাকি ঠাডায়, কোনো ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তিকে পাপিষ্ঠ, ওই ব্যক্তিকে আপনার ভয়ঙ্কর অপরাধী ব্যক্তি হিসেবে চিহ্নিত করা যাবে না। তাহলে আল্লাহ পাক আমাদেরকে যেন এই ধরনের, অবশ্যই এটা খুব কষ্টদায়ক মৃত্যু, আল্লাহ যেন এই ধরনের মৃত্যু থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। আমরা যেন আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ সে তৌফিক দান করেন। পড়ুন আমিন।